এই যে আমি আমার দাদার দোকান থেকে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। আমাদের প্রতিটা দোকানদার আসছিলাম
আসলাম দেখা করতে।
আমি তো বলবো থাকলে ভিউ বেশি হবে।
আমরা। দাদা আসি, হ্যাঁ গেলাম, খোদা হাফেজ। আমরা এখন দাদা মেহমানদারি করবে আমাদের, তাই সেই জন্য আমরা যাচ্ছি নওগাঁতে।
আমরা এসে নওগাঁ ব্লগ বানাতে, আপনারা অবশ্যই
তো দাদার দাওয়াত উপভোগ করার জন্য আমরা যাচ্ছি রেস্টুরেন্টের দিকে। বন্ধুরা, কথা হবে খাওয়ার পরে। তো আমরা সেই নামি দামি রেস্টুরেন্ট সাব্বির রেস্টুরেন্টের দিকে আমরা যাচ্ছি। সাব্বির রেস্টুরেন্টের দিকে যাওয়ার পথে দেখলাম যে এখানে অনেক পাইকারি চাল ডাল, তারপর আপনার নিত্য নতুন প্রয়োজনীয় দোকান। এই যে যাচ্ছি সেই
গলি গলি
রেস্টুরেন্টে, গলি, চিপা চাপা গলি। তো দাদা যেহেতু মেহমানদারি করবে সেই উপলক্ষে আসছে।
নওগাঁর সবচেয়ে বড় হোটেল
হ্যাঁ, নওগাঁর সবচেয়ে বড় restaurant Sabbir hotel and restaurant, এই যে আপনারা দেখতেছেন সামনে। তো দাদা আমাদের জন্য স্পেশাল খাবার আইটেম করেছে। এই যে উঠতেছি আমরা সিঁড়িতে, এই যে দুই বন্ধু উঠতেছে। চলে আসলাম সেই কাঙ্ক্ষিত রেস্টুরেন্টে। শুভদার ফ্রেশ হয়, এখন ফ্রেশ হবো বন্ধু। হাই গাইস, চলে আসলাম আমরা শুভ ভাইয়ের দাওয়াতে, সিকো কোম্পানি। শুভ ভাই আমাদের জন্য এই খাওয়ার আয়োজন করেছে। আমরা সকল বন্ধুরা চলে আসি এখন। আসো ভাই, আমরা খাবো না ভাই, জোর করে আমাদের দাওয়াত করেছে এবং খাওয়ার আয়োজন করেছে। অতপর আমরা খাওয়া শেষ করে বাসা ভালো থাকেন, সুস্থ থাকেন। এটা হলো সেই বিখ্যাত নওগাঁর বুকে সাব্বির রেস্টুরেন্ট।
সাবির।
আসলে একটা উন্নত মানের এখানে বিরিয়ানি, তেহরি সব প্রকারের এখানে খাবারজাত করা হয় এবং হালখাতার জন্য।
কামাল দিয়ে এখন
তাই আমরা শুভ ভাইয়ের তরফ থেকে এই সাব্বির রেস্টুরেন্টে চলে আসলাম দাওয়াতি মেহমান হিসেবে। এই আমাদের সিকো কোম্পানির সেলসম্যান, ইনি হলো আপনার এটা হলো সেলসম্যান। তো এই হচ্ছে সাব্বির রেস্টুরেন্টের পরিবেশ, খুব সুন্দর মানসম্মত একটা রেস্টুরেন্ট।
ভিডিও তো হচ্ছে।
এই এটা মাঝি তো করে
না।
এটা হবে।
ধন্যবাদ শুভ ভাই আপনাকে এত সুন্দর পরিবেশনা করার জন্য। তো আমরা অনেকে খুশি আপনার এই পরিবেশের। ধন্যবাদ শুভ টেলিকমের সকল কলা কৌশলীকে আমাদেরকে মেহমানদারি করার জন্য। বিশেষ করে ধন্যবাদ জানাবো আমাদের মহাজন শুভ ভাই। তো আমাদের খাওয়া শেষ, আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা দেবো। তো এই যে আমাদের কামাল ভাই, বড় মহাজন আমাদের কামাল টেলিকম অ্যান্ড ইলেকট্রনিক্স সঙ্গে স্টোর, এটা হলো কাউসার হোসেন নিউ মার্কেট।
আমি বেশি খাই না, সত্যি।
এক সময়ের জনপ্রিয় ব্যবসায়িক। তো উনি হলেন মতুর সাহেব, উনিও নিউ মার্কেটের ব্যবসায়িক। এটা হলো শাহিন সাহেব, মিলন চৌধুরী মার্কেট। এটা হলো আমাদের আরিফ ভাই, সিনেমা হল মার্কেট। ধন্যবাদ সবার তরফ থেকে আমি আবার শুভ ধন্যবাদ জানাবো। এবং সঙ্গে আছেন আমাদের সিকো ডিলারশিপের সুপারভাইজার আমাদের বিমল দা। বিমল দাকে আমরা দেখাবো আপনাদের সামনে। এই যে আমাদের বিমল দা। বিমল দা ভালো আছেন? ধন্যবাদ আপনি আমাদের সঙ্গে এসে অ্যাটেন্ড করার জন্য।